নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো আমি তোকে ছারাও ভালো আছি। মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে কেমন আছো তুমি। আচ্ছা, আমি কি তোমাকে প্রিয়া বলে ডাকলাম? না, তবে আমার সব লেখাতেই তুমি প্রিয়া হয়ে আছো, কারণ এ নামটা তোমার প্রিয় ছিল। তোমার সব প্রিয়ই আমার কাছে প্রিয় হয়ে আছে। যেমনটা আমার থেকে দূরে সরে যাওয়া তোমার প্রিয় ছিল, আজকাল আমিও আমার থেকে দূরে থাকি। তাই তো একা সময়গুলোতে গান শুনি। আমি আজকাল ভালো আছি, তোকে ছাড়া রাতগুলো আলো হয়ে আছে। আমি আজকাল ভালো আছি। জানিস প্রিয়া, এখন না আর তোকে আগের মতো মনে পড়ে না। আর কত এভাবে বেঁচে থাকা যায়? তুই তো বড্ড ভালো আছিস আমাকে ছেড়ে, আমি কেন পারবো না বল? সবার সাথে তো ঠিকই ঘুরছিস, ছবি তুলছিস, আড্ডা দিস, আর আমি নিজেকে ব্যস্ততার মধ্যে রেখে তোকে ভোলার ভান করে থাকি। আজকাল বড্ড বেশি অসামাজিক হয়ে গেছি। বন্ধু, আড্ডা, গান কোনো কিছুতেই আর প্রাণ খুঁজে পাই না। সবার মাঝে অভিনয় করে বাঁচতে হয়, যেন কেউ বুঝতে না পারে তোকে ছাড়া আমি কষ্টে আছি। জানিস, ডায়েরিগুলোর পাতা ফুরিয়ে গেছে। একদিন উড়ো ডাকে করে তোর কাছে পাঠিয়ে দিব ভাবছি। তুই পড়ে দেখিস, প্রতিটা পাতা জুড়ে লেখা শুধুই তোকে নিয়ে গল্প, কবিতা। হয়তো তা প্রকাশ করলে লোকে আমাকে এ যুগের অরফিয়াস বানিয়ে দিত, গল্প কবিতার অরফিয়াস। তবে জানিস কি, আমার লেখাগুলো এখনও খুব অনারি লাগে তোর লিখে দেওয়া প্রথম পাতাগুলোর কাছে। অনেকদিন ধরে তোর কথা মনে পড়ে না। এক সময় মনে হতো তোকে ছাড়া বাঁচা অসম্ভব। তোকে মনে করা, সবখানে তোর শরীরের ঘ্রাণ পাওয়া আমার অভ্যাস হয়ে গিয়েছিল। কিন্তু এখন বুঝে গেছি অভ্যাস বলে কিছুই নেই। তোকে ছাড়া এখন আমি বাঁচতে শিখে গেছি। তাই আরও একশো বছর আমি বেঁচে থাকবো বলে ঠিক করেছি। তাই এখন রোজ অনুপমের গান শুনি। কোনো অভ্যাস বলে কিছু হয় না এ পৃথিবীতে, পাল্টে ফেলায় বেঁচে থাকা। আর একশো বছর আমি বাঁচবই, জেনে রাখ, হোক না এ পথঘাট ফাঁকা। আমি আজকাল ভালো আছি, তোকে ছাড়া রাতগুলো আলো হয়ে আছে। আমি আজকাল ভালো আছি। সত্যি প্রিয়া, আমি আজকাল ভালোই আছি।